তো ভাই লোক, আজকে আমি আরও দুটো Villagers হাউস বানাবো, আর এখানেই আমি বানাবো, মানে আমার এই যে বাড়িটা আছে যার ভিতরে আমি এখন আছি তার পাশে আমি বানাবো। কিন্তু বাইরের দিকে এখন অনেক পানি হচ্ছে, তো এখন তো আমি এটা কাজটা শুরু করতে পারবো না, কিন্তু সকালের থেকে আমি আবার কাজটা শুরু করতে পারবো। সকালের থেকে কাজটা শুরু করা যাবে। এখন আপাতত আমি ঘুমোই, আর সকালে উঠে অনেক কাজ আছে, তার জন্য আমাকে এখন ঘুমানো অনেক অনেক প্রয়োজন। ওকে ভাই, গুড মর্নিং, শুভ সকাল। সকাল হয়ে গিয়েছে, আর এই জায়গাটায় আমি মূলত আমাদের Villagers হাউসটা বানাবো। কিন্তু ওটা কি দেখছি ভাই, আমার একটা Villagers জম্বিতে কনভার্ট হয়ে গিয়েছে। শিট ভাই, তাড়াতাড়ি যেতে হবে আমায়, ওকে বাঁচাতে হবে। আর দেখি এখানে আরও জম্বি তো আসেনি, যদি বেশি জম্বি আসে তাহলে ভাই লোক আমাদের পুরো মানে পুরো ভিলেজার্সদেরই মেরে দেবে ভাই, যা শিট। একে তো ভাই লোক আমাদের Villagers এতটা কম, উপর থেকে যদি জম্বিরা এইভাবে অ্যাটাক করে আমাদের ভিলেজার্সদের নষ্ট করতে থাকে তাহলে তো অবভিয়াসলি আমাদের ভিলেজার্সরা মারা যাবে। আমার খুব দুঃখ লাগছে, শিট ভাই, এতগুলো ও না ঠিক আছে, যাক কোনো ব্যাপার না, আপাতত দুটো Villagers তো আমাদের বেঁচে আছে, ভালো আছে। তো এদের জন্য আমাদের আরও সেফটি নিতে হবে। আমি চাইছিলাম যে কটা আয়রন গোলাম বানানোর জন্য, বাট যে পাম্পকিনটার উপরে একটু মানে মুখ টাইপের বানাতে হয়, ওটা ভাই লোক আমি বানাতে পারছি না। তারপরে আমি কিছুক্ষণ এখানে কাজ বগেরা কমপ্লিট করে নেই, কিছু গাছ কাটি, কিছু অনেক জিনিসপাতি কালেক্ট করি যেগুলো আমার ঘর বানাতে অনেকটা কাজে লাগবে। তো ওকে, আমার তো সব মতন আমার মোটামুটি যে যেসব জিনিসের প্রয়োজন ছিল আমি সবটা কালেক্ট করে নিয়েছি, আর যা যা দরকার সবটাই নিয়ে নিয়েছি। এখন আমার এখানে একটু মাপজোক নিতে হবে, আর যেন ঘরের মতন ঘর হয়, আর সেম টু সেম যে গোলাপি ঘরটা ঠিক ওরকমই হয় তেমনই করার চেষ্টা করছি। ওকে ভাই লোক, আমরা নিচের সাইডটা কমপ্লিট করে ফেলেছি, এখন ওপরের সাইডটা কমপ্লিট করতে হবে আমাদের। চলো চলো চলো, ব্লকটা লাগছে না কেন আমি বুঝতে পারছি না, সমস্যা হচ্ছে। এটা যখন আমি মানে রেকর্ড করছিলাম তখন ছাদের উপর রেকর্ড করছিলাম, তার জন্য একটু সমস্যা হচ্ছিলো, কারণ ছাদের উপর অনেকটা রোদ ছিল তারই কারণে। তো ওকে ভাই লোক, আমি হাফ মতন কমপ্লিট করার পরেই আমার উডটা শেষ হয়ে যায়। তারপরে আমি আবারও যাই চেস্টের ভিতরে আর খুঁজে খুঁজে অনেকগুলো উড কালেক্ট করে নিয়ে আসি, আর এই উডগুলো দিয়েই আমাদের মোটামুটি ওপরের কাজটাও শেষ হয়ে যাবে। ওপরের কাজটা শেষ হবার পর আমাদের বাচ্চা মানে বেঁচে থাকবে সাইডের কাজটা আর মেঝের কাজটা। তো ব্যাস এই দুটো কাজ যদি আমরা কমপ্লিট করতে পারি, আর তারপরে এখনও তিন চার ধরনের কাজ বাকি আছে, ওগুলো করতে করতে আমার অনেকটা সময় লাগবে এখনও। ওকে যাক, তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিলাম। আপাতত দুটো কাজ তো শেষ, এখনও তিনটে চারটে, এখনও চারটে মতন কাজ বাকি আছে ভাই লোক। তো এখন আমি সাইডের কাজটা শুরু করলাম, আর কিছুক্ষণের মধ্যে আমি কাজটা কমপ্লিট করে ফেলেছি। এখন আর সমস্যা হবে না। এখন আরও একটা কাজ আছে ভাই লোক, যেটা করতে না আমার কিছু কিছুটা জিনিস লাগবে, কিছু তো একটা লাগবে। ও হ্যাঁ, আমার সে মাছগুলো কোথায় ভাই? আমি তো এখানেই মাছগুলো রেখেছিলাম কিন্তু পাচ্ছি না আমার ইনভেন্টরির ভিতরে, হয়তো আমি ভুল করে কোথাও রেখে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, আপাতত চিকেনটাকে রান্না করতে দিই। আর তোমাদের আমাদের সুইমিং পুলটা একটু ভিউ দেখাই ভাই লোক। দেখো তো আমাদের সুইমিং পুলে আমি কিছু নতুন নতুন প্ল্যান্ট বগেরা অ্যাড করেছি যাতে এটা দেখতে সুন্দর লাগে, আর সুন্দর লাগছে অবভিয়াসলি, অনেকটা সুন্দর লাগছে। আর এখানে আমি চিল করে একদম স্নান বগেরা করে নিই। এখানে যখনই ভাই লোক আমার মন টন খারাপ থাকে তখন আমি এখানে আসি আর একদম রিল্যাক্সে চিল করি, আর খুব ভালো লাগে এখানে আমার স্নান করতে। আর আর একটা কথা ভাই লোক, তোমরা যারা আমার সঙ্গে ভিডিও বানাতে চাও তারা আমাকে কমেন্ট করে বলতে পারো যে ভাই লোক আমি যে ভাই আমি আপনার সঙ্গে ভিডিও বানাতে চাই ভাই, বা আমি তোমার সাথে ভিডিও বানাতে চাই। আর তোমাদের মাইনক্রাফটের আইডিটা তোমরা আমাদের দিতে পারো। আর যদি তোমরা না জানো মাইনক্রাফটের আইডিটা কী, তো আমি তার তোমরা কমেন্ট করলে আমি তার উপরে একটা ভিডিও বানিয়ে দেবো যে মাইনক্রাফটের আইডি কী, বা আমরা মাইনক্রাফটে একে অপরের সঙ্গে কীভাবে খেলতে পারি, তো এটার উপর আমি ভিডিও বানিয়ে দেবো। ওকে, তো আমার ইনভেন্টরির ভিতরে আমি আরও কিছু একটা খুঁজছিলাম বাট সেটা আপাতত পেলাম না। তো এখানে ভাইলোক চেস্টের ভিতরে আমার কিছু জিনিসের দরকার, বাট এটা এই চেস্টের ভিতরে তো খুঁজে পাচ্ছি না। এই চেস্টের ভিতরে নেই, আবারও দেখি না এই চেস্টের ভিতরে নেই, এই চেস্টের ভিতরে কি আছে না, এই চেস্টও দেখছি হাফ মতন ফাঁকা, এই চেস্টের ভিতরেও নেই। আর ভাবছিলাম ফ্লোরটা না, আমি প্রথমে ভাবছিলাম যে আমি গোলাপি কাঠ দিয়ে বানাবো, বাট ভাই লোক দেখা যাক এখন গোলাপি কাঠ দিয়েই বানাবো আপাতত। তাছাড়া তো আমার কোনো ভালো কাঠ আমি দেখতে পাচ্ছি না। কুড়ালটাও ভেঙে গেল ভাই, দেখি সামনের চেস্টে কি আমার সেই কুড়ালটা পাবো, আয়রনের কুড়ালটা। ওকে ভাই লোক, তো এই চেস্টের ভিতরে আমি পেয়ে গেছি লাল টাইপের একটা কাঠ, যেটা মনে আছে যখন চেরি ব্লসম বায়োম আমাদের মানে ওয়ান ব্লকের মধ্যে অ্যাড হয়েছিল তখন আমি এই কার্ডটা পেয়েছিলাম। আর তখন আমি সামনেই লিখেছিলাম আর তোমাদের বলেছিলাম এটা আমাদের ভবিষ্যতে কাজে লাগতে পারে। তো ভাই লোক এটা আমাদের আজকে কাজে লাগবে। আর এটা দিয়েই আমি মূলত আমার যে ফ্লোরের কাজটা আছে সেটাকে সেটাকে কমপ্লিট করব। তো তার আগে এটাকে আমাদের পুরোপুরি একদম উডে কনভার্ট করে নিতে হবে। আর এটা দিয়ে আমি এখন আমার ফ্লোরের কাজটা কমপ্লিট করব। তো যাক, মোটামুটি আমাদের হাফ মতন এইট্টি পার্সেন্ট মতন কাজটা এখানে হয়ে যাবে। আর এখানে আগে ইন্টারনেটটা অফ করে নেই, ইন্টারনেটটা অন করা থাকলে দু এক সময় ভাই লোক গেমটা ভালো চলে, দু এক সময় একটু ল্যাগ ল্যাগ করে, তো তার জন্য আমি ইন্টারনেটটা অফ করে দিলাম। আর কিছুক্ষণের মধ্যে আমি আমার ফ্লো মানে আমার ফ্লোরের কাজটা কমপ্লিট করে ফেলেছি। এখন ফ্লোরের কাজটা কমপ্লিট করার পর এখনও জানলার কাজ বাকি আর ছাদের কাজটা বাকি। তো ভাই লোক ছাদের কাজটা আমরা পরের ভিডিওতে করার চেষ্টা করবো, আপাতত এখন জানলার কাজটাই করি। আর ছাদ দিতে গেলে এখনও কিছু নতুন নতুন উডের আমার প্রয়োজন হবে, বাট উডগুলো যেহেতু আমার কাছে সবটা নেই তার জন্য আমি এখানে কিছু গ্লাস বানাতে দিয়েছি। আর এই যে পাথরটা দেখছো এটা দিয়ে আমরা ক্যাসেল বানানোর কাজে ইউজ করবো। যখন আমরা ক্যাসেল বানাবো তখন তোমরা অবশ্যই এটা দেখতে পারবে যে আমরা কিভাবে আমাদের ক্যাসেলটা তৈরি করি। তো এখান থেকে আমাদের প্রথমে লাগবে তো একটা এক্স আর একটা পিকেক্স।
পিকেক্স তো লাগবে, বাট পিকেক্স দরকার নেই আপাতত এখন। এখন আমি জাস্ট একটা ডোর ডোর বানালাম, আর ঠিক আছে, জাস্ট এই যে যে জিনিসগুলো মেন, যে যে জিনিসগুলো ইম্পর্টেন্ট সেই সেই জিনিসগুলো আমি বানিয়ে ফেলেছি। আর এইগুলোকে আমি এখন লাগাবো এখানে। চলো ওকে, একটা লেগে গেল, দুইটা লেগে গেল, ওকে অসাধারণ লাগছে, খুবই সুন্দর। এখনও একটা কাজ বাকি আছে, এখনও এর জন্য কিছুটা সিঁড়ি বানাতে হবে। সিঁড়িটা কোথায়, আবার যেতে হবে ওখানে আমার সিঁড়ি বানানোর জন্যে সিঁড়ি। আর এইদিকে দেখতে পাচ্ছ ভাই লোক আমাদের মবস স্পন হচ্ছে, আর আমাদের বায়োমটা সুন্দর লাগছে। আর এখান থেকে ভাই লোক আমাদের সিঁড়ি বানাতে হবে ঠিক সেম টু সেম লাল কালারের, কিন্তু আমি এটা খুঁজছিলাম। ওকে, তো এই যে নীল নীল কালারের ক্যাম্প ফায়ার, এটাও খুব সুন্দর লাগছিল। তো আমি ভাবলাম যে চলো এটাকেও কিছুটা বানাই নেই, এটা আমাদের পরে কাজে লাগবে, পরে না ঘরেই আমি অ্যাড করবো এটা। আর একটা সিঁড়িও বানাতে হবে অবভিয়াসলি। ওকে, চারটে সিঁড়ি হয়ে গেল আমাদের, ঠিক আছে, ব্যাস আর কিছু আপাতত দরকার নেই। আর ওকে ভিলেজার্স ভাই, তোমরা দেখে এসো তোমাদের ভিলেজটা কেমন হয়েছে, তোমরা দুইজন মিলে দেখে এসো। তোমাদের আর দুইজন বন্ধু তো মারা গেল, কিছু করার নেই। আমারও খুবই খারাপ লাগছে ভাই ভিলেজার্সদের জন্য না, আমার অনেকটাই খারাপ লাগছে ভাই। চারজন মিলে বেশ আরাম করতো, রিল্যাক্স করতো, বাট শিট খুবই খারাপ লাগছে ভাই। ওকে, আর কষ্ট পেয়ে কোনো লাভ নেই ভাই, যা হবার সেটা তো হবেই অবভিয়াসলি। তো এখন আমাকে একটু স্ট্রং হতে হবে। আহ সত্যি ভাই লোক, তোমরা জাস্টিস জাস্টিস না আর আইপি ভিলেজার্স লিখে যেও ভাই লোক কমেন্টে। ওকে ওকে, তো চলো আমরা এই সাইডে জানলা করেছি। আর ঠিক যেরকম আমরা চেরি ব্লসম গাছের বায়োম দিয়ে যে ঘরটা বানিয়েছি, সেম টু সেম ওরকমই হবে, বাট একটু ডিফারেন্ট আর আলাদা হবে। সেম টু সেম না, আলাদাই বানিয়েছি আমরা। আর উপরের সাইডে প্রথমে আমি কেটে নিচ্ছি, আর ধারের সাইডটা এই সাইডটা, আর হাফ মতন কাজ করতে না করতেই ভাই সন্ধ্যা হয়ে গেছে। সারাদিন কাজের পর এত খাটাখাটনির পর একটু রিল্যাক্সে ঘুমানোর তো দরকার ভাই। আর আমি যখন বেডে ঘুমাতে আসছিলাম না, সেই ভিলেজার্সটার কথা আমার মনে পড়ছিল যে প্রথম থেকেই আমার সাথে ঘুমাতো আর আমার বেডে ঘুমাতো ভাই, সেই সেই ভিলেজার্সটাই মারা গেল ভাই। সত্যি বলছি অনেকটা খারাপ লাগছে। এখন মন খারাপ করে ভাই কোনো লাভ নেই, আমাদের কাজ আমাদের কাজ তো অবভিয়াসলি করতে হবে। আবারও তোমাদের মনে করিয়ে দিই, তোমরা যারা আমার সঙ্গে ভিডিও বানাতে চাও আর যারা জানো না যে আমরা একসাথে কিভাবে খেলতে পারি, তারা আমাকে শুধু একবার কমেন্ট করে বলে দেবে যে ভাই আমি আপনার সাথে খেলতে চাই আর আমি জানি না যে কিভাবে আমরা একসাথে খেলবো। আমি একদম ডিটেলে তোমাদের ভিডিও বানিয়ে আপলোড করে দেবো, তারপরে তোমরা বুঝতে পারবে যে কিভাবে খেলতে হবে আর কিভাবে আমরা গেমটা খেলতে পারি। তাহলে তোমরা বুঝে যাবে, আর আমাদেরও আমরা একসাথে খেলতে পারবো, আর আমিও একটা পার্টনার পেয়ে যাবো।
তো ঠিক আছে, ওকে ভাই লোক, আমাদের ঘরের কাজ অলমোস্ট কমপ্লিট আর পুরোটাই কমপ্লিট, বাট এখন আপাতত আমি ছাদটা দেইনি, কারণ ছাদ দেওয়ার জন্য আমার যে যে উডগুলোর প্রয়োজন ছিল, ঠিক আছে ভাই লোক, আমি তোমাদের চারি সাইড থেকে দেখিয়ে দিলাম। তারপরে আমি কিছুক্ষণ মাইনিং বাগেরা করি। আর যেটা বলছিলাম, আমার যে যে উডের প্রয়োজন ছিল বাট সে উড আমি একটাও পাইনি। আর এই যে কালো টাইপের স্কেলেটন, এ আমায় তিন থেকে চারবার মেরেছে, বাট তারপরে আমি অবশেষে গিয়ে মেরে রিভেঞ্জ নিয়ে আমার আর্মার আর আমার যতগুলো লুট ছিল সবটাই নিয়ে নিই। ওকে, তো ভাই লোক আজকের মতো এইটুকুই ছিল ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, আর নতুন অপশান হাইপটা করে দিও। আমি একদিনও তোমাদের বলিনি হাইপ দিতে, বাট তোমরা একটু করে দিও ভাই লোক। ওকে, পিগলিং এসেছে, যা ভাই ওয়ার্ল্ডের ভিতরে গিয়ে গিয়ে মর। কিছু কিছু কথা আমি বলতে চাই, তোমাদের সাপোর্ট ভাই লোক আগের থেকে অনেকটা কমে গেছে, তো তোমরা একটু অবশ্যই সাপোর্ট করে দিও। আমাদের চ্যানেলেও এখন ভিউজ একটু কম আসছে, অতটাই মানে ভালোভাবে ভিউজ আমাদের আসছে না, তো একটু সাপোর্ট দেখাতে থাকো। আর এর পরের ভিডিওতে না আমরা যে আমাদের মেন হাউসটা আছে, যেটায় আমি এখন অবধি থাকি না, এটা আমি শিফট করতে চলেছি এর পরের ভিডিওতে। আমরা।